দম সিনেমার দৃশ্যধারণ শুরু হচ্ছে দ্রুত। রাজধানীর একটি ক্লাবে আয়োজিত মহরত অনুষ্ঠানে তাই শুটিং প্রস্তুতি, শিল্পী কৌশলী পরিচিতি সহ নানা তথ্য জানান সিনেমার প্রযোজক পরিচালক। ছিল নায়িকার আগমন নিয়েও চমক। অনেকদিন পর ঘটা করে আয়োজিত হলো কোনো সিনেমার মহরত।
মিলনায়তনের প্রবেশপথে আলোকসজ্জা, ভিতরেও প্রস্তুত সব, অপেক্ষা কেবল অনুষ্ঠান শুরুর। আসে সেই ক্ষণ, উপস্থাপিকা ঘোষণা দেন নতুন সূচনার। একে একে মঞ্চে আসেন দমের সাথে জড়িতরা, চলে দমের পরীক্ষা।
নিশো আমার ছোট ভাই, সে খুব ভালো।
তবে নায়িকার আগমন যেন নাটকীয়, পালকি করে হাজির তিনি।
গান গাই, গান গাই। এসো এসো আমার।
দম সিনেমায় প্রথমবার একসাথে আসছেন আফরান নিশো, চঞ্চল চৌধুরী ও পূজা চেরি।
দমের যে চরিত্রটা আমি করছি এর উপর এত বিশাল এবং এত বড় দায়িত্ব, অনেক সময় অনেক ভার লাগে। এটা এত জীবনের কাছের গল্প এবং এখানে এই দম রিলেটেড জায়গাটা এমন এত ভিতরের স্তরের সাইকি নিয়ে কাজ করা হচ্ছে, এটা আসলে পোর্ট্রেশন করতে না একজন ডিরেক্টরের বা টোটাল টিমের দম লাগে, এবং আমরা যারা পারফর্মার তাদেরও আসলে না ইনার দমটা লাগবে।
দম নিয়ে দমটা শেষ করতে পারি, এটা একটা। আমরা তিনজন এই প্রথম স্ক্রিন শেয়ার করব, এটা আমাদের জন্য এই সিনেমাতে একটা বড় একটা কাজে, এটা আমাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ। এবং খেলাটা কিভাবে হবে এটা আপনারাও যদি একটু আন্দাজ করেন, সেক্ষেত্রে আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না।
আমি যে খুব ইজিলি ঢুকে গেছি, ইজিলি দম করছি তা না। এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুণী এবং আমি কিছুটা হলেও অ্যাক্টিং পারি। এর আগে যত কাজ করেছি সব ঠিক আছে, ওগুলো সব ভালো কাজ, কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরো বেশি নিজেকে প্রুভ করতে পারবো।
সিনেমাটি পরিচালনা করছেন রেদন রনি।
দম নিয়ে দম করা কারণ হচ্ছে যে এত বছর পর সিনেমা বানানোর মূল কারণ হচ্ছে যে সঠিক গল্পটা পাওয়া, যে কোন গল্পটা আমাকে তাড়িত করছে, যে আমাকে দম ফেলতে দিচ্ছে না, যেই গল্পটা আসলে আমার ভেতরে দমের একটা উন্মাদনা তৈরি করছে, যে এটা ছাড়া আমি নিঃশ্বাস নিতে পারছি না, সেই গল্পটা খুঁজে বের করাটা একটা বড় ইম্পর্টেন্ট কল ছিল।
দম দিয়ে দীর্ঘদিন পর নির্মাণে ফিরছেন তিনি।
এবং ফাইনালি এমন একটা গল্প আমরা পেয়েছি যেটা আমরা ইতিমধ্যে জানি একটা সত্য ঘটনা অবলম্বনে, inspired by a true character.
সিনেমার প্রযোজক এসভিএফ আলফাই এন্টারটেইনমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল জানান, বেশ বড় বাজেটে তৈরি হচ্ছে দম।
এই সিনেমার পোর্ট্রে করার জন্য যে ধরনের বাজেট প্রয়োজন, যে ধরনের স্কিল প্রয়োজন, যে ধরনের অ্যাক্টিং স্কিল দরকার, ডিরেক্টরের যে বিচক্ষণতা দরকার, আমাদের রাইটারদের যে বিচক্ষণতা দরকার, আমি অ্যাজ এ প্রডিউসার আমার কাছে মনে হচ্ছে যে আমরা আজকে প্রি প্রোডাকশনে যে স্যাটিসফ্যাকশন সেটা এসছে।
আয়োজনে পরিচয় করিয়ে দেওয়া হয় দম সিনেমার চিত্রনাট্যকারদের, ছিলেন অনেক অতিথিও।
টিম ও হচ্ছে এখন দেশের বাইরে আছে, এই কারণে একটাই কারণ করেছি।
সেপ্টেম্বরে কাজাখস্তান ঘুরে এসেছে টিম দম, সেখানেই দ্রুত শুরু হবে শুটিং।
এবং
সত্য ঘটনার অবলম্বনে সার্ভাইভাল ইন্সপিরেশনাল গল্পে সিনেমাটি মুক্তি পাবে 2026 সালের ঈদ উল ফিতরে।
Ahmed Tauquir, Showbiz Tonight.